India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 পরপর 3 দিন ভালো মুভমেন্ট দেখানোর পরে আজকের দিনে দেখলে দেখাবে নিফটি কিন্তু প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার, এই নিফটি 50 কি? নিফটি 50 হচ্ছে যে আমাদের দেশের বেস্ট 50টা কোম্পানি যারা শেয়ার মার্কেটে লিস্টেড রয়েছে, সেই 50টা কোম্পানি নিয়ে কিন্তু এই ইন্ডেক্সটা তৈরি করা হয়, নিফটি 50। তো প্রতি কটা 50টা কোম্পানি কী হয় যে 6 মাস অন্তর অন্তর রিব্যালেন্সিং করা হয়। অর্থাৎ কোনো কোম্পানি যদি ডিফল্ট করে, কোনো কোম্পানি যদি খারাপ করে, খারাপ পারফরমেন্স করে, সেই কোম্পানিকে নিফটি 50 থেকে বের করে দেওয়া হয়। তো আরেকটা রিব্যালেন্সিংয়ের সময় কিন্তু চলে এসছে। এই যে রিব্যালেন্সিং হয় না, এটা কিন্তু সেপ্টেম্বর এবং মার্চ এই সময় হয়। তো নিফটি থেকে কিন্তু আরেকটা রিব্যালেন্সিংয়ের খবর শোনা যাচ্ছে এবং দুটো ভালো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার কিন্তু এন্ট্রি পেতে চলেছে। তো স্বাভাবিকভাবে দুটো কোম্পানি এন্ট্রি পেলে দুটো কোম্পানি এক্সিট হবে। তো চলুন দেখে নিই রিব্যালেন্সিংয়ের নিউজটা কি বলছে, কোন দুটো কোম্পানি এন্ট্রি হবে এবং কে বেরোবে। স্যার, আজকের দিনের লেটেস্ট নিউজ কত? 17ই জানুয়ারি 2025 12:43-এর নিউজ কি বলছে? যে রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে যে রিব্যালেন্সিং, এবারে যে রিব্যালেন্সিং হতে চলেছে সেখানে রিপ্লেস করা হচ্ছে কিসে? বিপিসিএল এবং ব্রিটানিয়াকে সরিয়ে দিয়ে সেই জায়গায় কাকে ঢোকানো হবে? বলছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং জোম্যাটোকে। মাথায় রাখবেন স্যার, বলা হচ্ছে লাইকলি, অর্থাৎ এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে খবর, এখনও ফাইনাল নিউজ নয়। স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং Zomato share are expected to enter the benchmark Nifty 50 index soon. তো স্যার, এক্সপেক্টেড এই কথাটা মাথায় রাখবেন কিন্তু, যে এখনও ফাইনাল নিউজ আসেনি। এটা কে বলছে? According to the estimate by JM financial service, অর্থাৎ জেএম ফাইন্যান্সিয়াল একটা ব্রোকিং হাউস, তারা বলছে। তারা কি বলছে? তারা বলছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং জোম্যাটো নিফটি 50-তে এন্ট্রি হতে পারে। এবং কারা বেরোতে পারে? বেরোতে পারে বলছে ভারত পেট্রোলিয়াম, অর্থাৎ বিপিসিএল খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখাচ্ছিল না, এবং এফএমসিজি সেক্টরের Britannia ভালো পারফরমেন্স দেখাচ্ছিল না। তো তার জন্যই বলা হচ্ছে যে তারা কি হতে পারে, upcoming Nifty 50 semi annual rebalancing in March, এখানে কিন্তু বেরোতে পারে, অর্থাৎ নিফটি 50 থেকে তাদের এক্সিট করানো হতে পারে। অ্যাকচুয়াল কি হতে চলেছে সেটা আমরা জানতে পারবো কবে থেকে? সেটা জানতে পারবো কিন্তু the announcement for the Nifty 50-র যে রিব্যালেন্সিং বা চেঞ্জেস হবে, কোন কোম্পানি ঢুকবে এবং কোন কোম্পানি বেরোবে, সেটা আমরা জানতে পারবো ফেব্রুয়ারি 2025-এ। এবং সেটা এফেক্ট হবে, অর্থাৎ কার্যকরী হবে কবে থেকে? 31শে মার্চ 2025 থেকে। তো স্যার, কোনো কোম্পানি যখন কোনো ইন্ডেক্সের পার্ট হয় তখন কিন্তু সেই কোম্পানির মধ্যে ব্যাপক একটা ইনফ্লোর সম্ভাবনা দেখা যায়। তো বলছে জোম্যাটো যে নিফটি 50-র পার্ট হলে ইনফ্লো হবে কতটা? 620 মিলিয়ন ডলার। ভাবতে পারছেন?
এবং তার পাশাপাশি দেখলে দেখা যাচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস যদি নিফটি 50-র পার্ট হয় তাহলে তার মধ্যে ইনফ্লো হবে কতটা? 356 মিলিয়ন ডলার। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন জোম্যাটো এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের জন্য। যেখানে এইগুলো কেন হয়? কারণ বিভিন্ন ইন্ডেক্স ফান্ড রয়েছে, অটোমেটিক্যালি সেই ইন্ডেক্স ফান্ডের ফান্ড কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে আসবে, যে যদি এই দুটো কোম্পানি নিফটি 50-র পার্ট হয়। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে যারা বেরিয়ে যাচ্ছে তাদের মধ্যে একটা আউটফ্লো দেখা যেতে পারে, অর্থাৎ আউটফ্লো দেখা যাওয়া মানে সেই কোম্পানিগুলো কিন্তু পড়তে পারে। বিপিসিএল কতটা বলছে? বলছে আউটফ্লো হবে 212 মিলিয়ন ডলার এবং ব্রিটানিয়ার থেকে আউটফ্লো কতটা হবে? 229 মিলিয়ন ডলার। স্যার আবারও বলে রাখি, এটা কিন্তু according to JM financial service এর রিপোর্ট অনুযায়ী, একটা ব্রোকিং হাউস তার রিপোর্ট অনুযায়ী, এখনও ফাইনাল নিউজ হয়নি, ফাইনাল নিউজটা আমরা কিন্তু ফেব্রুয়ারিতে পাবো। তো স্যার এই নিউজ চলতে আজকে জোম্যাটোকে দেখলে দেখা যাবে জোম্যাটো দেখুন প্রায় 3%-এর কাছাকাছি, 2.5%-এর উপর একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে এই নিফটি 50-র পার্ট হবে বা নিফটি 50-র পার্ট হবে বলেই এই কোম্পানি বাই করবো, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। আমি সবসময় বলি যে আপনি যে কোনো কোম্পানি নিয়ে যখন চিন্তাভাবনা করবেন, অ্যাট ফার্স্ট কোম্পানির বিজনেস, তো কোম্পানি বিজনেস কী করে? ই কমার্স এবং কুইক কমার্সে কোম্পানিটা কিন্তু এক্সপোজার রয়েছে, যেখানে এই কোম্পানিটা ফুড ডেলিভারির কাজ করে। আমরা ঘরে বসে এই কোম্পানিটার মাধ্যমে আমাদের নিজের পছন্দের রেস্টুরেন্ট থেকে পছন্দের খাবারটা খেতে পারি। তো business, unique business, long term sustainable business, যেখানে কুইক কমার্সে কোম্পানিটা গ্রোসারি থেকে সব কিছু ডেলিভার করছে ব্লিঙ্কিটের মাধ্যমে, যেটা এই কোম্পানিটার সাবসিডারি। তো এই কোম্পানিটা কিন্তু যে বিজনেস করছে সেই বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কালকে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল, কারণ কালকে কোম্পানিটাকে একটা দিগ্গজ ব্রোকিং হাউস টার্গেট দিয়েছিল কত? 400। কে টার্গেট দিয়েছিল? সিএলএসএ, একটা ব্রোকিং হাউস। তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং আউট পারফরমেন্স রেটিং দিয়েছে। আগে টার্গেট দিয়েছিল 370, সেখান থেকে টার্গেট তারা বাড়িয়ে দিয়েছে কত? 400, প্রায় 64% আপসাইড মুভমেন্টের কথা বলছিল প্রিভিয়াস ক্লোজিং থেকে। তো স্যার এই ব্রোকিং হাউসটা কেন বলছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস দেখে তারপর বলছে। আমরা যদি কোম্পানির নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 816 করোড় নেগেটিভ ছিল 5 বছর আগে, সেটা 1222 করোড় নেগেটিভে এসেছিল। তারপরে কিছুটা কমে কত হয়েছিল? 971 করোড় লসে ছিল, নেগেটিভ মিনস লস। দেখুন তারপরে আস্তে আস্তে কোম্পানি প্রফিটেবল কোম্পানিতে পরিণত হয়েছে, 351 করোড়, 742 করোড়। তো কোম্পানি প্রথমে তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার কাজ করছিল, এখন আস্তে আস্তে কোম্পানি তার প্রফিটেবিলিটির ওপর জোর দিয়েছে, যেখানে কোয়ার্টার থ্রির শুরু হওয়ার মুখেই কোম্পানি কিন্তু তার প্রাইস ডেলিভারি চার্জেস বাড়িয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোয়ার্টার 3 রেজাল্টও কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো করতে পারে। সেলস গ্রোথ 5 বছরে 56%, 3 বছরে 82%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 71%। প্রফিট গ্রোথ 16% 5 বছরে, 3 বছরে 34%, কারেন্ট ইয়ারে 249%। তো সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি স্যার বাড়ছে, দুটোই বাড়ছে। আমরা যদি সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছর 5 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 3 বছরে কোম্পানিটা 22%, কারেন্ট ইয়ারে 87% রিটার্ন দিচ্ছে এবং রিটার্ন অন ইকুইটি নেগেটিভ আছে কেন? কারণ কোম্পানি 3 বছর পর্যন্ত লস মেকিং কোম্পানি ছিল, কোম্পানি এখন প্রফিটে মেকিং কোম্পানিতে পরিণত হবে এবং তার জন্য 1% দেখাচ্ছে রিটার্ন অন ইকুইটি। তো এই কারণে আমরা চার্ট দেখলেও বুঝতে পারবো, দেখুন 5 বছরের চার্ট, যদিও কোম্পানি 5 বছর পূর্ণ হয়নি, কারণ 2021 থেকে কোম্পানিটা মার্কেটে এসছে। তো মার্কেটে আসার পরে কোম্পানি কন্টিনিউয়াসলি নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল। কোম্পানি যখন থেকে প্রফিট দেখানো শুরু করেছে এবং প্রফিট বাড়ানো শুরু করেছে, তখন থেকে কিন্তু কোম্পানি ওপরের দিকে ছুটে যায়। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মে বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ হাই থেকে অনেকটা নিচে চলছে। আমরা হাই দেখলে দেখতে পারবো 304 মেরেছিল হাই, সেখান থেকে কোম্পানি চলছে কত 248-এ। আর যদি নিফটি 50-র পার্ট হয় তাহলে এই কোম্পানি তো রকেট হয়ে ছুটবে স্যার। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, তো এই কোম্পানিটাও জেএম ফাইন্যান্সিয়াল কি বলছে যে নিফটি 50-র পার্ট হতে পারে। দেখুন হতে পারে, এই কথাটার উপর গড় করবেন কিন্তু, আমি বলছি না হবে, কারণ এখনও ফাইনাল রিপোর্ট পাওয়া যায়নি। আজকের দিনে দেখলে দেখাবে দেখুন 0.79% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যদিও আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো ওপেন হয়েছে। ওপেন কেন হয়েছে এত ভালো? এই নিউজ চলতে। নিচে কেন এসছে? বা তার পাশাপাশি বলতে পারেন এর প্যারেন্ট কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। আর এই কোম্পানিটা তারপরে নিচে আসার পিছনে কারণ হচ্ছে আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট এখনও ডিক্লেয়ার হয়নি। তো রেজাল্ট আসলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। তো এখন যেই নিউজটার জন্য এই কোম্পানিটা খুলেছে, এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ বিজনেস কী করে অ্যাট ফার্স্ট সেটা হচ্ছে দেখার বিষয়। যে কোম্পানিটা পেমেন্ট ব্যাঙ্কিং সিস্টেম চালু করেছে, পেমেন্ট সলিউশন সিস্টেম চালু করেছে, লোন প্রোভাইড করছে, তার পাশাপাশি কোম্পানিটা ইন্স্যুরেন্সের বিজনেসে আসতে চলেছে, ব্রোকিং হাউসের বিজনেসে এবং এএমসির বিজনেসে আসতে চলেছে। তো business model unique business model. Recently market নিচে এসছে বলে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন এক মাসে 17% ডাউনে রয়েছে এবং হাই থেকে দেখলে দেখা যাবে অনেকটাই ডাউনে রয়েছে। 394 হাই মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত 279। তো এই কোম্পানিটা যা বিজনেস সেট আপ করে রেখেছে সেরকম অনুযায়ী যদি বিজনেস করে বা বিজনেস গ্রো করে তাহলে কিন্তু এই কোম্পানিটা রকেটের মতন ছুটবে এবং এই কোম্পানিটা ধরাছোড়ার বাইরে চলে যাবে। হাই থেকে অনেকটা নিচে আছে, প্লাস রিলায়েন্স গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন লাস্ট 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 30% মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা ওপেন হয়েছিল কততে 25শে আগস্ট 2023-এ 214, তো সেখান থেকে কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে দেড় বছরে। আরও ভালো করতো যদি কোম্পানিটা খুব ফাস্ট কাজ করতো। তো প্রবলেমটা কোথায়? কোম্পানিটা বিজনেস তো সেট আপ করে রেখেছে, কিন্তু এখনও প্রপার ওয়েতে চালু করেনি, যেখানে পেমেন্ট সলিউশন, পেমেন্ট ব্যাংক এবং লোন সিস্টেমটা চালু হয়েছে। ব্রোকিং হাউস, এএমসি বিজনেস এবং ইন্স্যুরেন্সের বিজনেসটা সেখানেও এখনও প্রসেসিংয়ে রয়েছে। তো সব বিজনেস চালু হয়ে গেলে কিন্তু এই কোম্পানিটার রেভিনিউ প্রফিটেবিলিটি বাড়বে, তো কোম্পানিটাও অনেক দূর পর্যন্ত এগোবে। তার পাশাপাশি এই কোম্পানি যদি নিফটি 50-র পার্ট হয় তাহলে ব্যাপক একটা ইনফ্লো এই কোম্পানিতে দেখা যেতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। তবে স্যার জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের রেজাল্ট আজকেই আসার কথা, তো এখনও আসেনি, যখনই আসবে তখনই আপনাদের সাথে কিন্তু আলোচনা করব। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।